Hello students, good morning everyone, welcome back to our channel Infinity Solution. আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। প্রত্যেক দিনের ন্যায় আমাদের চ্যানেলে যে তোমরা জানো সকালে লাইভ ক্লাস সোম থেকে শনি যেটা হয় সকাল 8:30 থেকে, আজকে তোমাদের আছে ম্যাথামেটিক্স অর্থাৎ অঙ্কের ক্লাস। ঠিক আছে, আজকে তোমাদের আছে ম্যাথের ক্লাস। আমরা মেনলি যে এক্সামগুলোকে টার্গেট করে করাচ্ছি সেটা হচ্ছে তোমার এখানে সামনে যে এক্সাম আসতে চলেছে FOOD SI আর PSC clerkship. এছাড়াও যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল কিংবা এসআই জন্য প্রিপারেশন নিচ্ছ, ঠিক আছে, WBCS PRELI জন্য প্রিপারেশন নিচ্ছ, আমাদের ক্লাসে চোখ রাখতে পারো। আমাদের চ্যানেলে যেটা ডেলি লাইভ ক্লাস হয় সোম থেকে শনি, তোমরা সকলে জানো সকাল 8:30 থেকে হয়। প্রত্যেকদিন লাইভ ক্লাস সকাল 8:30 থেকে হয় সোম থেকে শনি। অঙ্ক, জিকে, ইংরাজি এবং জেনারেল সায়েন্স প্রত্যেকটা পার্টই এখানে আলাদা আলাদাভাবে ডিটেলসে পড়ানো হচ্ছে এবং এক্সাম বেসড পেপার সেট করে তোমাদের প্রশ্ন সলভ করানো হচ্ছে একদম থিওরি সহ। ঠিক আছে, খুব সুন্দরভাবে ক্লাসগুলো করানো হচ্ছে। তোমরা প্রত্যেকটি ক্লাসই শেষ পর্যন্ত দেখবে এবং অবশ্যই লাইক এবং শেয়ার করবে। ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল পিএসসির আন্ডারে যে সমস্ত এক্সাম, WBP exam প্রত্যেকের জন্য, এছাড়াও পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত শিক্ষার্থী এসএসসি কিংবা রেলের জন্য প্রিপারেশন নিচ্ছ তারাও আমাদের সমস্ত ক্লাসগুলি দেখতে পারো। ঠিক আছে, তাই ক্লাসের টাইম টেবিলটা একটু তোমরা দেখে নাও। আমাদের ম্যাথের ক্লাস যেটা হয় সোমবার, বুধবার আর শুক্রবার, ক্লাস টাইমিং সব সকাল 8:30। ঠিক আছে, আর জেনারেল সায়েন্স অর্থাৎ জিকের ক্লাস যেটা হয় মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার, এরও টাইম সকাল 8:30। প্রত্যেকটা ক্লাস এই টাইমিংগুলোই কিন্তু অঙ্ক আর জিকের ক্লাস হলো সকাল 8:30। আর সায়েন্সের যে স্পেশাল ক্লাস দুটো হয়, একটা হচ্ছে মঙ্গলবার আর একটা শুক্রবার রাত 8টা থেকে হয় স্পেশাল ক্লাস। ইংরাজির স্পেশাল ক্লাস যে দুটো হয় সেগুলো হচ্ছে রবিবার, বৃহস্পতিবার রাত 9টা। কারণ এই দুটো ক্লাসের টাইমিং একটু আলাদা। সায়েন্সের যে ক্লাস দুটো হয় মঙ্গল আর শুক্রবার রাত 8টা, আর ইংরাজি ক্লাস হয় রবিবার আর বৃহস্পতিবার রাত 9টা। ঠিক আছে, তো তোমরা আমাদের চ্যানেলে ক্লাসগুলো ডেইলি প্রত্যহ যে ক্লাসগুলো দেখো লাইভ, এবং অবশ্যই লাইক এবং তোমাদের পরিচিত যারা বন্ধু প্রিপারেশন নিচ্ছে তাদেরকে অবশ্যই শেয়ার করবে। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে। আর সাবস্ক্রিপশন করার পর নোটিফাই এখানটি ক্লিক করবে, যাতে আমাদের ডেলি যে আপকামিং ক্লাসগুলো আসতে চলেছে লাইভ ক্লাসের নোটিফিকেশন তোমাদের কাছে ক্লাস শুরুর আগে পৌঁছে যাবে। তোমাদেরও জানতে সুবিধা হবে যে কোন টাইমে কোন ক্লাসগুলো হচ্ছে। এছাড়াও আমাদের দেখবে অ্যাবাউট সেকশনে চ্যানেলের টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ক্রিয়েট করা আছে, সেখানে চাইলে তোমরা গ্রুপ জয়েন হয়ে যেতে পারো, গুরুত্বপূর্ণ ইনফরমেশন সেখানে দেওয়া হবে। আর প্রত্যেকটা ক্লাসের প্লেলিস্ট বানানো থাকছে, অবশ্যই প্লেলিস্টে গিয়ে তোমরা লাইভ ক্লাস যাদের দেখার সময় হচ্ছে না, প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো তোমরা দেখে নেবে। তো চলো দেখো, আমাদের মেন টার্গেট হচ্ছে এখন পিএসসি অঙ্কের যে ক্লাস, মানে তোমাদের খাতা পেন রেডি রাখো, নোটস করার জন্য শর্ট ট্রিক যে সমস্ত করাবো। পিএসসি ক্লার্কশিপে থাকে তোমার 30 নম্বর ম্যাথে, আর ফুড এসআই থাকে 50 নম্বর। এই দুটো হচ্ছে আমাদের মেন টার্গেট এখন। 30-এ 30 এখানে তুলতেই হবে, আর এখানে 50-এ 50। এছাড়া ওয়েস্ট বেঙ্গল পুলিশের যারা প্রিপারেশন নিচ্ছ তারা ওই ক্লাসগুলো ফলো করো। চলো 1 নম্বর প্রশ্ন দেখো যেটা আছে, কি দেওয়া আছে, এটা অনুপাত সমানুপাত থেকে দিয়েছে। 63 লিটার ডেটল জলে জল আর ডেটলের অনুপাত 20:1। ওই ডেটল জলে আর কত ডেটল মেশালে জল আর ডেটলের অনুপাত 12:1 হবে। তাহলে দেখো মোট দেওয়া আছে 63, অনুপাতটা সবসময় দেওয়া থাকলে সেখান থেকে মোট অনুপাত আমরা বার করে নেব। 20 + 1 হয়ে যাবে তোমার 21। এখান থেকে আমরা ওই 63 লিটার ডেটল জলে জল কত আছে আর ডেটল কত আছে বার করে নেবো। জলের পরিমাণ তাহলে বার করতে গেলে হবে অনুপাত আছে 20, মোট অনুপাত হয় 21। এটা গুণ হয় কার সঙ্গে, টোটাল যেটা থাকে 3 21-এ 63, মানে 3 20 60 হয়ে গেল। আর ডেটলটা ঠিক একইভাবে বেরিয়ে যাবে, ডেটল যেটা বেরোবে তোমার 1/21 গুণিত 63, এটা দেখো 3 বেরিয়ে যাবে। এবার বলে যে কত মেশাবো, কি মেশাতে হলে ডেটল, ডেটল বেরিয়ে যায় 3, ধরি আরও এক্স মেশাচ্ছি, এক্সটাই হচ্ছে ধরার, তাহলে অনুপাতটা হবে 12/1। তাহলে অনুপাত মানে আমরা ডিভাইডেড বাই আকারে লিখতে পারি, জলের পরিমাণ বাই ডেটলের পরিমাণ 3 আর এক্স মেশাচ্ছি, যে অনুপাত দাঁড়াচ্ছে তোমার 12 ডিভাইডেড বাই 1, ক্যান্সেল করে দিকে 5 12 60 হয়ে গেল, কোনাকুনি গুণ করো 3 + এক্স সমান হচ্ছে 5 হয়ে গেল, এক্স সমান হয়ে যাবে তোমার 5 - 3 সমান 2 লিটার। 2 লিটার যে অপশানে থাকবে সেটাই তোমার অ্যান্সার হবে। এখানে খুব ধীরে সুস্থে করানো হচ্ছে, খুব তাড়াতাড়ি করাবো না, ধীরে সুস্থে করানো হচ্ছে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় ক্লাসগুলো। তাহলে এর অ্যান্সার যেটা হয়ে গেল অপশন এ, 1 নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে গেল অপশন এ। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন কি আছে দেখা যাক। আজকে 2 নম্বর প্রশ্ন দেখে নাও।
কি আছে, এ আর বি এর বয়সের গড় 9 বছর দিয়ে দিয়েছে, বি আর সি এর বয়সের গড় 4 বছর, এ আর সি এর বয়সের পার্থক্য কত বার করতে বলেছে। তোমরা সবসময় খেয়াল কি করবে যে অঙ্ক ভালো করে পড়ে ভাষাটা বোঝার চেষ্টা করবে, ভাষা না বুঝলে অঙ্ক করতে পারবে না। গড় বয়স দিয়েছে, তাহলে মোট বয়স কি করে বার করবো আমরা? এ আর বি দুজন মানে 9 গুণিত 2 18 বেরিয়ে গেল। বি আর সি দেওয়া আছে কত, 4 বছর গড় দেওয়া আছে, মানে দুজনের মোট হবে 4 গুণিত 2, 4 দুগুণে 8। ঠিক আছে, এরপর বার করতে বলেছে এ আর সি এর বয়সের পার্থক্য বার করতে বলেছে। একটা জিনিস খেয়াল করে, এখান থেকে যদি এটাকে আমরা মাইনাস করি, এটাকে মাইনাস করলে দেখো বি আর বি কেটে যাচ্ছে, দেখতে পাচ্ছ? মাইনাস করা মানে একই টার্ম কেটে যাবে, পড়ে থাকবে কি, এর আগে চিহ্ন মাইনাস হবে, এই চিহ্নটাও চেঞ্জ হবে, তাহলে এ মাইনাস সি পড়ে থাকবে। দেখো প্রথমটা থাকছে, আর এখানে মাইনাস করা মানে সি এর চিহ্নটা মাইনাস হয়ে যাবে, ডিফারেন্সটা দেখো এখান থেকে বেরিয়ে যাবে। তাহলে 18, এটা ছিল 8, 18 থেকে 8 বাদ দিলে হচ্ছে তোমার 10। তাহলে এ আর সি এর বয়সের পার্থক্য দেখো ডাইরেক্ট এখান থেকে বেরিয়ে গেল 10 বছর। অপশন সি তাহলে তোমার 2 নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, চলো আজকে 3 নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও। টাকায় 10টি দ্রব্য বিক্রয় করে 14% লাভ হয়, টাকায় 12টি একই দ্রব্য যদি বিক্রয় করি তাহলে ক্ষতি কত হবে সেটা বার করতে বলেছে। ঠিক আছে, 14% লাভ মানে কত হচ্ছে তোমার 100 প্লাস 14, এটা বার করি 114 হয়ে গেল। ঠিক আছে, এরপর এখান থেকে আমরা যদি বিক্রয় মূল্য বার করতে চাই, দেখো ডাইরেক্ট শর্ট ট্রিক্সে করাচ্ছি, একবারে ভালো করে নোটস করে নাও। বিক্রয় মূল্য যদি বার করতে চাই, শুরুতে কটা দ্রব্য ছিল 10টা, লাভ কত হচ্ছে 14% মানে 114। পরবর্তী ক্ষেত্রে টাকায় আবার 12টা বিক্রি করছে, মানে এখানে 12টার বিক্রয় মূল্য তাহলে পরবর্তী ক্ষেত্রে বার করে নিতে পারবো আমরা। তাহলে এখানে বিক্রয় মূল্য কত বেরোচ্ছে দেখো, ক্যালকুলেশন একটু করো তোমরা, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 6 1 6, 6 9 54, 5 1995, দেখো তোমার বিক্রয় মূল্য বেরিয়ে গেল। তাহলে মোট থেকে তোমার কি হয়, ক্রয় মূল্য সবসময় 100 ধরতে হয়, তাহলে ক্ষতি কত এখান থেকে আমরা বার করে দিতে পারবো, ক্ষতি সমান তাহলে 100 থেকে 95 মাইনাস, ঠিক আছে, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য যেটা হয় 5%, তার মানে তোমার ক্ষতি হয়ে গেল। বুঝতে পারলে? একদম শর্ট ট্রিক্স হয়ে গেল জিনিসটা। 3 নম্বর প্রশ্নের অ্যান্সার দেখো 5% কোথায় আছে, option A B C, option D এতে দেখো আছে 5%। তাহলে নাম্বার 3 যেটা অ্যান্সার হলো অপশন ডি 5%। বুঝতে না পারলে আবার 2-3 মিনিট এগিয়ে দেখে নেবে, ধীরে সুস্থে খুব সুন্দর বলা হচ্ছে।
চলো ক্লাসটা যারা দেখছো অবশ্যই কমেন্টে অ্যান্সার জানার চেষ্টা করো, চেষ্টা করো। তোমার 4 নম্বর প্রশ্ন দেখো কি আছে, এ এর 87.5% দেওয়া আছে, বি এর 41.23% দেওয়া আছে, দিয়ে এ আর বি এর অনুপাত বার করতে হলে, ঠিক আছে, আমরা ডাইরেক্ট এখান থেকে এ অনুপাত বি যদি বার করতে চাই তাহলে এইটা আগে চলে আসবে, 41.23 আসবে, উল্টে যায় যেহেতু, আর 87.12টা পরে চলে যাবে। বার করো, অনুপাতের পর সিম্পল পূর্ণ ভাঙতে হবে, 3 1 3, 3 4 12, 123, 125/3 হয়ে গেল এটা। আর এখানটা হয়ে যাবে 87 দুগুণে 100, এটা 175 হয়ে গেল, 175/2। ঠিক আছে, এবার তোমরা করো অনুপাত কীভাবে বার করবে দেখো, ছোটো আকারে প্রকাশ করে দেখো, এখানে 25 5 দিয়ে কাটো, 5 25 125, এখানে 5 3 15, 5 35 হয়ে গেল, আবার 5 5 25, 5 7 35, তাহলে কত দাঁড়াচ্ছে 5 দুগুণে 10, কোনাকুনি গুণ করলে 5 দুগুণে 10, এটা 3 7 21, 10 অনুপাত 21 হচ্ছে শেষ দাঁড়াচ্ছে হাসান বাইদিয়া, একদম সঠিক অ্যান্সার দিয়েছো, অপশন ডি যেটা হবে তোমার অ্যান্সার। ঠিক আছে, অনুপাতের এই ক্যালকুলেশনগুলো একটু খেয়াল করবে, আশেপাশে কাটাকুটি যাওয়া মানে হচ্ছে ভাগ করা, সেম নাম্বার যেটা দিয়ে কাটবে সেটা দিয়ে দুদিকেই করতে হবে তোমাকে। চলো 10 অনুপাত 21 অপশন ডি বেরিয়ে গেল। আজকের 5 নম্বর প্রশ্ন দেখো কি আছে, কোনো সংখ্যার সাথে ওই সংখ্যার 1/4 অংশ গুণ করলে গুণফল 144 হয়। সংখ্যাটা ধরো এক্স, এক্স এর সঙ্গে এক্স এর 1/4, এক্স গুণিত 1/4, 1/4 অংশ, অঙ্ক যেরকম ভাষা দেবে সেইভাবে তোমরা সাজাবে, সিম্পল অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে এটা এক্স স্কোয়ার সমান বেরোলো তোমার 4 গুণিত 144, তাহলে এক্স সমান কত বেরোবে, বর্গমূল এটা হয়ে যাবে 4 গুণিত 144, 4-এর বর্গমূল 2 হয় আর 144-এর বর্গমূল 12 হয়, 12 দুগুণে 24 হয়ে যাবে তোমার অ্যান্সার অপশন বি। তাহলে এখানে দেখো 24 আছে, তাহলে 5 নম্বর প্রশ্নের অ্যান্সার যেটা বেরিয়ে গেল অপশন বি 24। দেখো আজকে পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নাও। একটি ছাত্রাবাসে প্রতি ঘরে, তোমরা সকলে খেয়াল করছো এখানে ম্যাক্সিমাম তোমাদের এরিথমেটিক থাকছে, পাটিগণিতের অঙ্ক কিন্তু বেশি থাকবে। ক্লার্কশিপ food SI তোমরা সিলেবাস দেখবে ডিটেলস, প্রত্যেকটা পার্টি কিন্তু 90%-এর ওপর প্রিভিয়াস ইয়ার ঘাঁটবে, 90%-এর ওপর পাটিগণিত থাকছে, সেই হিসাবে পাটিগণিতের উপর বেশি জোর দেওয়া হচ্ছে। তাহলে ছাত্রাবাসে প্রতি ঘরে দুজন ছাত্র থাকলে 5টি ঘর কম পড়ে, ভালো করে ভাষা বুঝবে। আর যদি প্রতিটি ঘরে তিনজন করে থাকে তাহলে দুটি ঘর আবার খালি থেকে যায়। প্রথম ক্ষেত্রে 5টি শর্ট পড়ছে দুজন করে থাকলে, তিনজন করে থাকলে আবার দুটো ঘর খালি থাকছে। ছাত্রাবাসের ছাত্র সংখ্যা কত? তাহলে এখানে আমরা ছাত্র সংখ্যা যেটা সেটা কত ধরবো, এক্স ধরে নেবো।
কাজটা সহজ হয়ে যাবে, ভালো করে দেখো। ছাত্র সংখ্যা যদি এক্স ধরি তাহলে এক্স জন ছাত্র যদি প্রতি ঘরে দুজন করে সাজানো হয়, প্রতি ঘর বার করতে গেলে x/2 বেরোলো, এদের অন্তর আমরা বার করে নেবো এখান থেকে x/2। দ্বিতীয় ক্ষেত্রে আবার প্রতি ঘরে কজন থাকছে? তিনজন। এই যে অন্তর প্রথম ক্ষেত্রে পাঁচজন থাকছিল, ঘর কম পড়ছিল, অন্তর বার করা মানে অপোজিট আছে, যোগ হয়ে যাবে। পরবর্তী ক্ষেত্রে দুইজন, দুটো ঘর আবার খালি থাকছে। এই হচ্ছে তোমার অঙ্ক। অঙ্কে যেইভাবে ভাষা বলবে সেইভাবে সাজাবো। তাহলে এখানটা দেখো 3 দুগুণে 6 লসাগু হয়ে গেল, 3x ওপরটা হয়ে গেল -2x সমান 5 আর 2 7, 3x থেকে 2x বাদ দিলে x পড়বে, 6টা 7-এর সঙ্গে গুণ হলে হবে 6 7 42। তাহলে ছাত্র সংখ্যা এই যে x সেটা বেরিয়ে গেল অপশন ডি 42। ঠিক আছে, ধীরে সুস্থ অঙ্কগুলো বুঝবে, তারপর করার চেষ্টা করবে, ভালোভাবে ক্লাস রিপিট করে দেখবে, 2 মিনিট 3 মিনিট আগে যে অঙ্কটা বুঝতে পারবে না তোমরা। 6 নম্বর প্রশ্নের অ্যান্সার হলো 42 জন। চলো আজকে পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নাও। দুটি ধনাত্মক সংখ্যার অনুপাত 4:5 দিয়েছে, সংখ্যা দুটির গুণফল দিয়ে দিয়েছে, গুণফল দিয়েছে ভালোভাবে খেয়াল করো 1620। তাহলে বৃহত্তম সংখ্যাটা বার করতে বলেছে। তাহলে সংখ্যা দুটি ধরে নিচ্ছে, একটা 4x আর একটা অনুপাত যেরকম দিয়েছে ওই অনুযায়ী ধরলাম 5x। তাদের গুণফল দিয়েছে মানে 4x গণিত 5x সমান দেখো যেটা দেওয়া আছে 1600, তাহলে 4 5 20, দুটো x মানে গুণ করলে x square হয়ে গেল। যেরকম ভাষা সেরকমভাবে অঙ্ক তোমাদের সাজাতে হবে। এক্স স্কোয়ার সমান 1620, 20টা এদিকে এলে ডিভাইডেড মানে ভাগ হয়ে গেল, শূন্য কাটো, এখানে হয়ে যাবে 81। তাহলে এক্স স্কোয়ার সমান যদি 81 হয়, এক্স সমান কত বেরোবে? রুট 81 মানে 9 বেরিয়ে গেল এক্স এর মান। এবার বার করতে বলেছে তোমার বৃহত্তম, বৃহত্তম অনুপাত কত? 5, এক্স এর 9 বেরিয়েছে মানে 5 গণিত 9 যেটা বেরোবে সেটাই তোমার অ্যান্সার হয়ে যাবে। 5 9 45। তাহলে বৃহত্তম সংখ্যা বেরিয়ে গেল 45। অপশন কোন অপশন আছে দেখো, অপশন বি তে আছে 45। আর যদি ক্ষুদ্রতম বলতো তাহলে 4 দিয়ে গুণ করতে, 9কে 4 9 36 হতো। ঠিক আছে, এখানে যেহেতু বৃহত্তম বলেছে হাসন বাই দেওয়া সঠিক অ্যান্সার দিয়েছে একদম, তাহলে এটা অ্যান্সার হয়ে গেল 45, অপশন বি। চলো আজ নেক্সট প্রশ্ন কি আছে দেখে নাও। 5 অঙ্কের কোনো বৃহত্তম সংখ্যা 7, 11 আর 13 দ্বারা বিভাজ্য। এই টাইপের অঙ্ক যখনই এরকম ভাষা থাকবে তোমাদের সিম্পল কি করতে হবে, যে নাম্বারগুলো দেবে সেগুলো তোমার লসাগু করে নিতে হবে। 7, 11, 13 দেখো প্রত্যেকেই মৌলিক সংখ্যা, এগুলো লসাগু করা মানে সবগুলো গুণ হয়ে যাবে, কোনো কিছু যদি ভাগ যাবে না। 7 11 77 আর 13, 77কে 13 দিয়ে গুণ করো, 7 91 9, 7 91 9, যেটা বেরোচ্ছে তোমার 100 বেরিয়ে গেল, 1001 তোমার বেরোলো, এটা লসাগু বেরিয়ে গেল। এটা কি বার করলাম আমরা? লসাগু, লসাগু তোমার বেরিয়ে গেল, এলসিএম যেটাকে বলে লিস্ট কমন মাল্টিপল। এরপর বলেছে কত অঙ্কের, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে 1001 যেটা বেরিয়েছে এখানে 99 দিয়ে গুণ করো কত বেরোচ্ছে দেখো, 99 1 99 9 বেরিয়ে গেল, মাঝে 0 হলো, আবার 99 1 99। এটা দেখো অপশানে যেগুলো আছে এগুলো, এটাই সব থেকে বৃহত্তম। দেখো 99,000 যেটা আছে এটাই সব থেকে বৃহত্তম। তাহলে 5 অঙ্ক হচ্ছে তো, এটা কটা অঙ্ক দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তার মানে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা 7 11 13 দ্বারা বিভাজ্য হয়ে গেল 99,099 যেটা। অপশন এ দেখো 98,098, 96,096, 97 97। অপশন ডি এতে দেখো অ্যান্সারটা আছে তোমার 99,099। ঠিক আছে, তাহলে মেন কাজ এটা, এগুলো লসাগু করা, যেগুলো দেবে সংখ্যাগুলো সেগুলো লসাগু করে নিয়ে দিয়ে তোমার ম্যাক্সিমাম নাম্বার দিয়ে গুণ করে করে দেখতে হবে, দু একটা গুণ করে ট্রাই করতে হবে। চলো তাহলে 8 নম্বর প্রশ্নের অ্যান্সার যেটা হয়ে গেল অপশন ডি। পরবর্তী প্রশ্ন কি আছে দেখা যাচ্ছে 9 নম্বর প্রশ্ন, বার্ষিক 9% হারে 450 টাকা 7 বছরের সরল সুদ কত, সেটা বার করতে হবে। এটা সিম্পল দিয়েছে, সরল সূত্র বসাও, তোমরা সকলেই জানো। কিছু কিছু অঙ্ক সহজে থাকবে, সব অঙ্ক তো টাফ থাকবে না, অঙ্ক সহজে কিছু কিছু থাকবে। দেখো সরল সুদের মান বসাও, 450 পি বসে গেল, আর বসে গেল 9, সময় 7 বসে গেল, ডিভাইডেড বাই 100, শূন্য কাটলো একটা, 5 9 45, 5 দুগুণে 10, 9 9 81, 81 গুণিত 7 বাই 2। এটা দেখো দশমিকের কাজ করতে হবে তোমাকে, 7 1 7, এদিকে হচ্ছে 7 8 56, 567কে 2 দিয়ে ভাগ করতে হবে, 2 দুগুণে 4 হলো, 1 16, 8 দুগুণে 16 হলো, আর 3 দুগুণে 6, আর 1 7, 5 দুগুণে 10, 283.50। দেখো যে অপশন থাকবে সেটা অ্যান্সার হবে, option A, option B, option C দিয়ে দেখো আছে 283.50। তাহলে সরল সুদ যেটা সেটা বেরিয়ে গেল। চলো নাম্বার 10 কি আছে দেখো, আজকে 10 নম্বর প্রশ্ন কি আছে ভালো করে দেখো। এ বি সি একটি কাজ 30 45 আর 40, 30 35 আর 40 দিনে করছে, তারা একসঙ্গে কাজটি মোট করে কত টাকা পাচ্ছে দেখো, মোট 7300 টাকা পাচ্ছে। তাহলে এ বি এর থেকে কত টাকা বেশি পেলো, এ আর বি এর থেকে কত টাকা বেশি পেয়েছে সেটা বার করতে বলেছে। তাহলে আমরা কি জানি এ বি সি এর কাজের অনুপাত এখান থেকে আমরা বার করে নিতে পারবো। এ বি সি এর কাজের অনুপাত বেরোবে, অনুপাত করা মানে কাজের অংশ বার করা মানে সময়টা উল্টে যাবে, তার মানে 1 বাই 30, 1-এর 30, 1-এর 35, সময়গুলো উল্টে গেলে 1 বাই হয়ে যাবে। এটা করো, 5 দিয়ে কাটো, দেখো 1/6, 5 7 35 হয়ে গেল, 5 8 40। তাহলে অনুপাত বেরোবে তোমার প্রথম ক্ষেত্রে এই দুটো গুণফল বেরিয়ে গেলে 7 8 56, অনুপাত লসাগু করবে দিয়ে গুণ করবে, সিম্পল মুখোমুখি বেরিয়ে যাবে। এখানে 7 থাকবে না, মানে 6 আর 8-এর গুণফল 6 8 48, এখানে 8 থাকবে না, 6 7-এর গুণফল মানে 6 7 42, ডাইরেক্ট বেরিয়ে গেল। তাহলে তা তোমার অনুপাত বেরিয়ে যাওয়া মানে কি মোট অনুপাত আমরা বার করে নেবো এখান থেকে। মোট অনুপাত কত বেরোবে দেখো, 8 2 10 আর 6 16, হাতে 1, 4 1 5 আর 4 9 আর 5 14, 146 বেরোলো তোমার কি মোট অনুপাত। অনুপাতের অঙ্ক করা মানে মোট অনুপাত ভাগ করে আনুপাতিক ভাগ হার দিয়ে তোমার অ্যান্সার বার করতে হবে। এরপর দেখো খেয়াল করো, এ আর বি এর অনুপাত 56 আর 48 দেওয়া আছে, ওদের অন্তরটা বার করতে বলেছে। তাহলে এ আর বি এর যে টাকার অন্তর সেটা 56 মাইনাস 48 ডিভাইডেড বাই মোট অনুপাত হয় 146, গণিত মোট টাকা যেটা আছে সেটা গুণ হবে। এই টাইপের ক্যালকুলেশন হয়তো তোমরা সকলেই জানো অনুপাতের অঙ্কে। তাহলে এটা দেখো 73 1 73 দিয়ে কাটলাম 100 হলে এখানে 73 দুগুণে 146 হয়ে গেল। ওপরটা দেখো 56 থেকে 48 বাদ গেলে 8 বেরোচ্ছে, 8/2 গুণিত 100, 2 4 8, 4 100 গুণ করলে হবে, 4কে 100 গুণ করলে 400 টাকা যেটা যে অপশানে থাকবে সেটাই তোমার অ্যান্সার হবে। কোন অপশান আছে দেখো, অপশান ডি এতে আছে, দেখো অপশান ডি এতে আছে কত 400 টাকা, তাহলে অ্যান্সার বেরিয়ে গেল। এ আর বি এর অন্তর বার করতে বলেছিল যে এ এর অনুপাত 56 ছিল, প্রথমটার অনুপাত মানে তো 56 আর দ্বিতীয় বি হচ্ছে 48, ওটা মাইনাস করেছি। আনুপাতিক ভাগ হার দিয়ে বার করতে পারো, তোমরা সকলেই জানবে। চলো আজকে 11 নম্বর প্রশ্ন কি আছে ভালো করে দেখে নাও। একটি খুঁটির 1/4 অংশ জলের নিচে আছে, বাকি অংশ জলের উপরে থাকলে জলের উপরে কত শতাংশ আছে, পার্সেন্টেজ বার করতে বলেছে। আমরা কি জানি সবসময় মোট অংশ কত ধরে নিই, আমরা মোট অংশ 1 ধরি, তাহলে 1/4 অংশ যদি জলের নিচে থাকে তাহলে জলের উপরে কত থাকবে, বাকি অংশ তাহলে কত বেরোবে, 1 থেকে 1/4 মাইনাস করতে হবে। 1 থেকে 1/4 মাইনাস মানে 4 লসাগু হলে 4 মাইনাস 1 সমান বেরোচ্ছে কত 3/4। এবার এটাকে তোমার কত শতাংশ, শতাংশ মানে তোমার 100 দিয়ে গুণ করতে হবে, 4 2500 100, 3 2500, তার মানে বেরিয়ে গেল 75%। মানে কত শতাংশ যেটা অ্যান্সার সেটা বেরোলো 75%। যে অপশন আছে অপশন ডি এতে দেখো আছে 75%। 11 নম্বর প্রশ্ন অ্যান্সার যেটা বেরিয়ে গেল অপশন ডি 75%, এই যে টাইপের ছিল এটা। পরবর্তী অঙ্ক দেখো আবার কি আছে, আজকে 12 নম্বর প্রশ্ন দেখো কি দেওয়া আছে।
একজন মুদি, অঙ্ক ভালো করে পড়বে, 2 টাকা 4 পয়সা, 2 টাকা 4 পয়সা প্রতি কেজি দরে গম এবং 2 টাকা 88 পয়সা প্রতি কেজি দরে গম কোন অনুপাতে মেশালে মিশ্রিত গমের প্রতি কেজি দরের গম এই প্রতি কেজি দর 2 টাকা 52 পয়সা হবে। আচ্ছা, মানে বলেছে একটা গমের দাম দেওয়া আছে পার কেজি, মানে 1 কেজির দাম দেওয়া আছে 2 টাকা 4 পয়সা, আর একটা দেওয়া আছে 2 টাকা 88 পয়সা। এই দুটোকে মিক্স আপ করছে, মানে মেশাচ্ছে, বিক্রি করছে কত টাকা দিয়ে? 2.52 টাকা, মানে 2 টাকা 52 পয়সা দিয়ে। কি বার করতে বলেছে যে কোন অনুপাতে মেশাতে বলেছে, এটা কি অনুপাতটা, যে অনুপাতে মেশাতে বলেছে তাহলে অনুপাতটা তোমার বার করতে হবে। এখানে নিয়ম হচ্ছে এই টাইপের, তোমরা ছকে ফেলবে জিনিসটাকে, এখানে মাইনাস করতে হবে। 2 টাকা 52 আর এদিকে হচ্ছে 2 টাকা কত 4, তাহলে এখানে বড় হচ্ছে এটা, এটা থেকে এদিকটা মাইনাস করলে হবে, দেখো বিয়োগ করে দেখো 48 আর 52.5 হচ্ছে, তাহলে 0.48 হচ্ছে। আর এদিকে এইটা বড়, এইটা থেকে এইটা বিয়োগ করলে কত হচ্ছে দেখো 6, আর এদিকে হচ্ছে 5 আর 3 8, 0.36। অনুপাত বার করো, দশমিক দুদিকে দশমিক আছে, দশমিক উঠে যাবে দুবার পর, 6 6 36 হলো, 6 8 48 হয়ে গেল, আবার করলে হবে 3 দুগুণে 6, 2 দিয়ে কাটলে হবে, আর 4 দুগুণে 8, 3:4 যে অপশন থাকবে সেটাই তোমার অ্যান্সার হবে। এই টাইপের অঙ্ক একদম শর্ট ট্রিক্সের নিয়ম হচ্ছে এটাই, দুটো দামও পড়ে রাখবে, মাঝামাঝি ঠিক রাখবে, এত কেজি দরে মিশ্রিত করছে, এবং অনুপাতটা যখনই বার করতে বলবে এই টাইপের করে দেবে। এখান থেকে এইটা মাইনাস করবে, যেটা বড় থাকবে আর কোনাকুনি ঠিক মাইনাস হবে, ঠিক কোনাকুনি ক্রস চিহ্ন, এদিক থেকে এটা মাইনাস আর এদিক থেকে এটা মাইনাস, এইভাবে হবে। 3:4 দেখো অপশন ডি দিয়ে আছে, তাহলে 12 নম্বর প্রশ্ন অ্যান্সার হলো অপশন ডি 3:4। চলো আজকে পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নাও। নাম্বার 13 দেখো কি দিয়ে আছে, 8,930 টাকার বার্ষিক 8% সরল সুদে 5 বছরে, এটা তো তোমার ইজি টাইপের দিয়েছে, সরল সুদের অঙ্ক আবার রিপিট হয়ে গেছে দেখো। ডাইরেক্ট মান বসাও, 8% 5 ডিভাইডেড বাই 100। অপশন ডি আগে একটা দিয়েছিল, সঠিক দিয়েছিল হাসান বই দিয়া। তাহলে এটা দেখো 5 দুগুণে 10 হচ্ছে, 2 4 8, 4 দিয়ে গুণ করে 4 3 12, হাতে 1, 4 9 36, আর 1 37, হাতে 3, 4 4 32, 7 3 35, 3572। কোন অপশন আছে? অপশন সি এতে আছে। দেখো এটা বেশি এক্সট্রা দেখা দরকার নেই, তাহলে 8 13 নম্বর প্রশ্ন হয়ে গেল অপশন সি। আচ্ছা নাম্বার 14 দেখো, 14 নম্বর প্রশ্ন কি আছে দেখো, একটি চৌবাচ্চা একটি নল দ্বারা 30 মিনিটে ভর্তি হচ্ছে, অপর নল দ্বারা 40 মিনিটে খালি হচ্ছে। ভালো করে খেয়াল করো, একটা নল ভর্তি করতে টাইম নিচ্ছে 30 মিনিট আর একটা খালি করতে টাইম নিচ্ছে 40 মিনিট। তাহলে নল দুটি যদি একসঙ্গে খুলে দেওয়া হয় চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে, এটা তোমার বার করতে বলেছে। এই টাইপের অঙ্ক যখনই পড়ে তোমার কি করতে হবে, একটা 30 মিনিটে খালি করছে, এখানে সম্পূর্ণ সময় যেটা লাগবে সেটা বার করতে হবে। তোমার একদম শর্ট ট্রিক্সের সূত্র আছে, 30 গুণিত 40, খালি করছে মানে এখানে বড় থেকে মাইনাস হবে, ডিভাইডেড বাই 40 মাইনাস 30, ঠিক আছে। এই হয়ে গেল তোমার অঙ্ক। ক্যালকুলেশন করার পর 30 গুণিত 40, নিচেটা হবে 10, একটা শূন্য কেটে গেল, 3 4 12, বেরোলো তোমার 120। একক কি বেরোবে এখানে? মিনিট বেরোলো, কিন্তু অপশানগুলো দেখো, অপশানগুলো সব ঘন্টায় দেওয়া আছে। 120 মিনিট মানে আমরা কি জানি সকলে, 60 মিনিট 1 ঘন্টা, 120 মানে তাহলে হয়ে গেল 2 ঘন্টা, ঠিক আছে। একদম ইজি নিয়মে হয়ে গেল। এই হচ্ছে শর্ট ট্রিক্স, তোমরা মনে রাখবে। X Y by X plus Y হয়, এটা যখন দুটোই পূর্ণ করবে, আর যখন যেটা খালি করবে X Y X minus Y কিংবা ওয়াই মাইনাস এক্স, যেটা বড় থাকবে সেই হিসাবে তোমার মাইনাস করে নিতে হবে। একদম শর্ট ট্রিক্স তাহলে হয়ে গেল। অপশন ডি এতে দেখো 2 ঘন্টা আছে, তাহলে 14 নম্বর প্রশ্নের অ্যান্সার যেটা বেরিয়ে গেল অপশন ডি 2 ঘন্টা। তো চলো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন যেটা আছে ভালো করে দেখে নাও কি প্রশ্ন দেওয়া আছে, অঙ্কটা পড়ো ভালো করে। তোমার সকল অঙ্ক সলভ করার চেষ্টা করো, ভুল হোক ঠিক হোক অঙ্ক সলভ করার চেষ্টা করো, ভুল হলে আমি তো কারেকশন করে দিচ্ছি। তাহলে একটি সংখ্যাকে, সেশনটি যারা দেখছে একবার করে লাইক করে দাও সব। একটি সংখ্যাকে 30% বাড়িয়ে পরে 30% কমানো হলো। প্রথমে বাড়াচ্ছে 30%, তারপর আবার কমাচ্ছে কত? 30%। এই একই বাড়ালে একই কমালে তোমরা সবসময় একটা জিনিস খেয়াল রাখবে যে সেটা অবশ্যই কমবে, একদম শেষে যেটা নেট রেজাল্ট যেটা দাঁড়াবে সেটা কমবে। এই টাইপের অঙ্ক শর্ট ট্রিক যেটা হচ্ছে যত বাড়াচ্ছে আর যত কমাচ্ছে, ব্যাস ডাইরেক্ট সূত্র, দুটো শূন্য কেটে দাও, 9% আর কমবে। একই নাম্বার বাড়ালে একই পরিমাণ কমালে অবশ্যই সেটা কমবে, 9% কমবে, যে অপশানে থাকবে সেটাই তোমার অ্যান্সার হবে। 15 নম্বর প্রশ্নের অ্যান্সার, এটা উত্তর হবে অপশন বি, হাসান বৈদ্য সঠিক অ্যান্সার দিয়েছো, 9% কমবে। তো চলো দেখো লাইভ সেশনে যারা আসতে পারোনি অথবা শেষের দিকে এসেছো অবশ্যই ক্লাসটি প্লেলিস্টে থাকবে, পুরো ক্লাসটা দেখে নেবে এবং পরিচিত যারা প্রিপারেশন নিচ্ছে তোমার বন্ধুরা অবশ্যই তাদের মধ্যে শেয়ার করবে কোনো। আর আমাদের দেখবে চ্যানেলে অ্যাবাউট সেকশনে টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক ক্রিয়েট করে অ্যাড করা আছে, ওখানে তোমরা লিঙ্কে ক্লিক করে কী করবে, গ্রুপে জয়েন হয়ে যাবে, গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপডেট সেখানে দেওয়া হবে। আর তোমাদের কিছু সাজেস্ট করার থাকলে অবশ্যই সেখানে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তার পরবর্তী ক্লাস যেটা আছে আবার আজ হচ্ছে তোমার সোমবার, আগামীকাল মঙ্গলবার, এখানে একটু পরবর্তী ক্লাসের টাইমিংটা, আগামীকাল তোমার আবার ক্লাস আছে, আগামীকাল মানে তোমার হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার কালকে দুটো ক্লাস আছে, খেয়াল রাখবে। সকাল 8:30 থেকে আছে তোমার আমিম স্যারের জিকে ক্লাস আছে, ঠিক আছে। আবার রাত্রি 8টা, রাত 8টার সময় আমার ক্লাস আছে, আবার রাত 8টায় তোমার সকলে লাইভ উপস্থিত হয়েছে। আমার থাকবে তোমার জেনারেল সায়েন্সের ক্লাস আছে।
সায়েন্সের ক্লাস তোমাদের food SI 14 থেকে 15 নম্বর থাকছে, প্রত্যেকটা কিন্তু এখান থেকে কভার হয়ে যাবে। ক্লার্কশিপে 3-4 নম্বর থাকে, ওয়েস্টবেঙ্গল পুলিশের এক্সামে থাকে। প্রত্যেকটা পরীক্ষার জন্যই প্রত্যেকটা আমাদের যে সমস্ত ক্লাস করাচ্ছি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তাহলে রাত 8টায় সায়েন্সের ক্লাস, আর কাল সকাল 8:30টায় তোমার জিকের ক্লাস আছে, ঠিক আছে। আমার আবার ম্যাথের ক্লাস আছে তোমার বুধবার, শুরুতে টাইম টেবিল বলা হয়েছে, ভালো করে দেখে নেবে। বুধবার সকাল 8:30টায় আবার ম্যাথের ক্লাস আছে, ঠিক আছে। এই ক্লাসগুলো তোমরা আগামীকাল সকাল 8:30, রাত 8টায় তাহলে লাইভ ক্লাসে উপস্থিত হয়ে যাবে। আর যারা ক্লাসগুলো দেখতে পাচ্ছ না অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখবে, প্রত্যেকটা ক্লাস আলাদা করে ফোল্ডার করা আছে, দেখে নেবে। ক্লাসের ভিডিওগুলো অবশ্যই like share করবে, ঠিক আছে। চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Have a good day.